হ্যালো গাইস, তো তোমাদের সাথে আমি মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করব বলেছিলাম শিব চতুর্দশীর। তো চলো স্টার্ট করি। তো আমি ফার্স্ট টাইমে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, এটা আমার হাতে বানানো একটা ক্রিম। আর তারপরে আমি লাগিয়ে নেব প্রাইমার। তো চলো প্রাইমারটা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে প্যাকের প্রাইমার, তো এটা অ্যাপ্লাই করব। তারপরে ভালো করে আমি এটাকে মানে ব্লেন্ড করে নিচ্ছি। এটা আমি হাতের সাহায্যে করছি। তারপরে আমি ইউজ করছি, এটা হচ্ছে ফাউন্ডেশন। তো এটা হচ্ছে ফিটমি, মেবলিন ফিটমি। তো এটা আমি ইউজ করছি। তো এটা দিয়ে ভালো করে এটাও ব্লেন্ডিং করে নেব। আর এটা মাস্ট, মানে মুখে অ্যাপ্লাই হয়ে গেলে পুরো গলাতে এটা আমরা তো করেই থাকি। তারপরে আমি হচ্ছে কি মেবলিনের মানে ফিটমি এই ফাউন্ডেশন মানে কম্প্যাক্টটা দিয়ে আমি এখন ফাউন্ডেশনটা সেট করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, সেটিং করে নিচ্ছি। তারপরে আমি নেক্সট স্টেপটা you তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আজকে কোনো কিছু স্কিপ না করে, ডিলিট না করে ফুল মেকআপ টিউটোরিয়ালটা দেখাচ্ছি। তারপরে আমি এখান থেকে আমি আইব্রোসটাকে এঁকে নেব। একটা ডার্ক ব্রাউন কালারের শেড নিয়ে নিয়েছি প্রিটি অল সেটের থেকে। এটা আই শ্যাডো প্যালেট থেকেই নিচ্ছি, যেহেতু আমার এটা খুব ভালো লাগে, আমি এটাই এই কালারটা নিয়েই সবসময় আইব্রোসটাকে এঁকে নিই। তো আইব্রোসটা এইভাবে এঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আইব্রোসটাকে খুব ভালো করে তোমরা এঁকে নেবে। আইব্রোসটা যতটা সুন্দর করে আঁকবে তোমার মেকআপটা ততটাই ভালো লাগবে, মুখটা ততটাই ফুটবে মানে মেকআপটা। তো আমি খুব নর্মালি মেকআপ করে থাকি, একদম মানে নর্মাল, একদম ন্যাচারাল লুক আসার জন্য, ওই জন্য একদম লাইটলি মানে খুব হালকাভাবে আমি আইব্রোসটাকে এইভাবে এঁকে নিই।
তারপরে আমি আমার আইব্রোস আঁকা হয়ে গেছে, এবার আমি আই শ্যাডো অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছ। আর এটা আজকে আমি একটু স্মোকি I টাইপের করব, ওই জন্য একটু ব্রাউন কালার নিয়ে, ব্রাউন কালার আর হচ্ছে কি হালকা ডার্ক একটা পার্পল কালার নিয়ে আমি আই মানে এটা অ্যাপ্লাই করছি, আই শ্যাডো অ্যাপ্লাই করছি। তো তারপরে আমি ভালো করে এটাকে একদম সুন্দর করে এটা এটা ব্লেন্ডিং করে নিচ্ছি। তারপরে আমার ব্লেন্ডিংয়ের পরে তো গাইজ তারপরে আমি ল্যাকমের আইলাইনার ইউজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করছি। আর এবারে আমি আই লাইসেসে, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আইলাইনারটা লাগিয়েছি আর খুব ভালোই লাগছে। তারপর হচ্ছে I লাইসেস লাগাচ্ছি, মানে সরি I লাইসেসে মাস্কারা লাগাচ্ছি, এটাও মেবলিনের, তো এটাও মেবলিনের, এটা লাগিয়ে নিচ্ছি। তো আইল্যাশে সবসময় ভালো করে তোমরা মাস্কারাটা লাগিয়ে নেবে, যাতে আইলা আইল্যাশগুলো তোমাদের খুব মানে খুব ভালো লাগে, একদম মানে খুব ভালো একটা লুক আসে, মনে মানে একটু মনে হয় যেন একটু বড় বড় টাইপের, এরকম টাইপের একটা লুক আসে। যাই হোক, তো তারপরে আমি হচ্ছে কি ওয়াটার লাইনে কাজল অ্যাপ্লাই করব, দেখতেই পাচ্ছ। তো কাজলটা আমি ভালো করে একদম আমি এই ব্রাশটা নিয়েছি, নিয়ে এই ব্রাশ দিয়ে ভালো করে অ্যাপ্লাইটা করে নেব, তো দেখতেই পাচ্ছ। তো কাজল যখন ইউজ করবে খুব ভালো করে ব্রাশ দিয়ে মানে প্রথমে অ্যাপ্লাই করে নেবে, তারপরে ভালো করে ব্রাশ দিয়ে মানে মাঞ্চ করে নেবে, মানে ভালো করে ব্লেন্ডিংটা করে নেবে। তো আমি প্রথমে কাজল দিয়েছি, তারপরে একটা ডার্ক ব্রাউন কালারের শেড দিয়ে এটাকে ভালো করে আমি ওয়াটার লাইনের নিচটা একটু ভালো করে একটু ডার্ক করতে চাইছি, তো এরমভাবে ভাবে পুরো অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি তোমাদের সাথে আজকে পুরো স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। আর যেহেতু শিবরাত্রির মেকআপ একটু চট জলদি করতে হয়েছিল মেকআপটা, যেহেতু পুজো পুজোর জন্য রেডি হয়ে আবার তো যাব পুজো দিতে। তারপরে আমি I magic blush palette থেকে দেখতেই পাচ্ছ ব্লাশ ইউজ করছি।
আর এবারে I magic palette থেকে আমি এটা হাইলাইটার ইউজ অ্যাপ্লাই করব। তো একদম ন্যাচারাল লুক যাতে আসে সেরকমই মানে মেকআপটা করছি। আর খুব চটজলদি করতে হয়েছে। আর আমার মুখের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, দেখেছো খুব ড্রাই হয়ে গেছে। তো একটু গ্লো করার জন্য আমি হাইলাইটারটা একটু বেশি দিচ্ছি। আর আমার যেহেতু উপোস উপোস চলছে সারা সপ্তাহ দিয়ে, তো মুখের অবস্থা একদমই ভালো নেই। তারপরে আমি এটা প্যাকের সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করলাম দেখলে। আর এখন আমি ডিলান্সির প্যালেট থেকে লিপ লিপ কালার অ্যাপ্লাই করছি আমার ঠোঁটে, মানে লিপে। তো দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে, আমার পুরো শাড়ি ব্লাউজের সাথে ম্যাচ হয়ে যাবে। তারপরে আমি এই ঝুমকোটা পরে নিয়ে নিলাম, আর এই চুড়িগুলো দেখতেই পাচ্ছ। তো তোমাদের সাথে চট জলদি আমি এই মেকআপ টিউটোরিয়ালটাও শেয়ার করে ফেললাম, একদমই সময় ছিল না তাও শেয়ার করলাম। তো কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো, আর এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে বলো। তারপরে আমার ফাইনাল লুক তোমরা দেখো। তো গাইস মেকআপটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো যারা নতুন আছো। আর মেকআপ কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো, আর নতুন নতুন এরকম মেকআপ ভিডিও দেখতে হলে কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।